পর্দার দিকে ফেরো ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি সত্য মেবে সত্য মেব সত্য মেব সত্য মেব ধন্যবাদ পরিকল্পিত একটা হত্যাকাণ্ড বলার কিছুই নেই একটাই বলা সত্য মেয়ব আমরা যাই করি না কেন বিরোধী দল শাসক দল সংবাদপত্রের একাংশ যাই করি না কেন সত্যের জয় হবে এবং এটা কাণ্ডে বারবার প্রমাণিত হয়েছে এবং বিভিন্ন সময়ে এবং এই জন্য সারা দেশে এবং বিদেশেও বিভিন্ন জায়গায় আজকের প্রচারিত হয়েছে যে সত্যের সত্যের জয় একটা সরকারকে ভেঙে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে ভোটে নির্বাচিত না হতে পেরে বিভিন্ন একটা শ্রেণীর অসাধু অসাধু সাংবাদিক সবাই না একটা ছোট্ট অংশ প্রায় সময় সত্যকে চেপে গিয়ে অসত্য প্রকাশ করে কিন্তু পরবর্তী সময় দেখা গেল সত্যের জয় সব জায়গা নয় এই কাণ্ড এবং সবার মতো এক রিপোর্ট যেটা আজকে আমরা দেখেছি এটাতে প্রমাণিত হলো সত্যের জয় হবে এই জন্য আমরা আমার সহকর্মী আমাদের জেলা সভাপতি জেলা সভাপতি এবং অন্যান্য যারা আছেন নির্বাচিত প্রতিনিধি সবাই একসাথে তাদেরকে নিয়ে বাস্তব সত্যটা কী এটা দেখানোর জন্য আমরা এখানে আসা আজগা সবাই মিলে আমরা ফিল্মটাও আমরা দেখতে পেরেছি এবং এর থেকে অনেক কিছু শিকার হয়েছে এটা আজগা আজকে প্রমাণিত এবং আমরা অনেক কিছু জানতে পেরেছি সুতরাং বিরোধীদের বলবো ঘোদা কি দরবার দরজা মে দে হে আন্ধের নেই কি দরবার মে দের হ্যায় আন্ধেরা নে সুতরাং অসৎ উদ্দেশ্যভাবে ক্ষমতা দখলের চেষ্টা যেন কেউ না এটাই আমার মশলা হাতে নয় চামচে তুলুন লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই